বন্ধুরা বলুন তো এর ভিতরে কি আছে, আমি দেখাচ্ছি। এই দেখুন কি দারুণ কাঁকড়া, দেশি কাঁকড়া এগুলো। আমাদের বাড়ির চারপাশে বিল, সেই বিল থেকে কাঁকড়া আনা। এখন এই কাঁকড়া দিয়ে একটা পড়ে গেল, ধরতে ভয় লাগছে। আজকে আমি এই কাঁকড়া দিয়ে আর এই পালং শাক দিয়ে একটু ঘন্ট টাইপের করবো। কাঁকড়াগুলো কাটবো, কেটে তোমাদের দেখাচ্ছি। আওয়াজ কি ঝনঝন ঝনঝন আওয়াজ করছে। কাঁকড়া আমি কালকে কিনেছি, আজকে রান্না করবো। এই যে আমার কাঁকড়া ধুয়ে কেটে পরিষ্কার করে এনেছি। এই যে কাঁকড়া কতগুলি ঘিলু হয়েছে, যে কতগুলি ঘিলু হলুদ রঙের। কাঁকড়ার পায়ের সাইজটা দেখি, কাঁকড়ার পায়ের সাইজটা কি কি দাঁড়ায়, আমার ছেলে ভেঙে দিয়েছে এটা। এই যে পালং শাকটা কেটে রেখেছি। আমার পরিচয়টা আমি দিয়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, আমি মমতা বলছি। প্রতিদিনের মতো আরেকটি রান্না নিয়ে আমি চলে এসেছি। এখন আমি এই কাঁকড়া দিয়ে পালং শাক দিয়ে এটা রান্না করবো। এই যেহেতু পালং শাকটা কেটেছি, এখন একটা ভাপিয়ে নেবো এটা। আর একটু মশলা বেটে নেবো, মশলা সামান্য মশলা দেবো, একটু জিরে আর একটু আদা আর কাঁচা লঙ্কা চিড়ে দেবো, আর কিচ্ছু দেবো না। রান্নাটা আবার দেখতে থাকুন আমি কীভাবে। এখন আমি কাঁকড়াগুলো তেলের উপরে ছেড়ে দিলাম, হালকাভাবে ভেজে নেবো, বেশি ভাজবো না। দিয়ে দেবো সামান্য একটু লবণ, দিয়ে দেবো একটু হলুদ। কাঁকড়াটা ভাজা হচ্ছে, ভাজা হয়ে গেছে, আর একটু হোক। আমিও কোনোদিন খাইনি কাঁকড়া দিয়ে পালং শাক দিয়ে, আর এই এবার আজকে ফার্স্ট টাইম আমি খাবো। খেয়ে তোমাদের বলবো খেতে কেমন লাগছে। আর হয়তো তোমরা আমার মতো রেসিপি রান্না করে দেখো যে খেতে কেমন লাগে, আমাকে কমেন্ট করে বলো। আমার কাঁকড়া ভাজা হয়ে গেছে, এটা ভাজাটাও খেতে পারবো, ভাজাটাও খেতে বেশ দারুণ লাগে, একটু আওয়াজ হয়, ক্রিসপি টাইপের হয়। আমি কড়াইতে আবার একটু তেল দিয়ে দিলাম, কাঁকড়া ভাজা কড়াইতে। আমার তেলটা আমার গরম হয়ে গেছে। এখানে আছে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা, তেলের উপরে ছেড়ে দিলাম। আমার মশলাটা হয়ে গেছে, দিয়ে দিলাম আলুটা। আলুটা একটু হালকাভাবে ভেজে নেবো। আলুটা আমার হালকা ভাজা হয়ে গেছে, চিরালো কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, বেগুন দিয়ে দিচ্ছি। এখানে ধরিস না, আমি দেখাচ্ছি তোদের। এখানে আছে আমার জিরে আর আদা বাটা, শিলনোড়াতে বেটেছি, বাটাটা দেখাইনি। এটা আমি আলু আর বেগুন করে মশলা দিয়ে দিচ্ছি। এখন আমি টমেটোগুলো দিয়ে দিলাম। ওর উপর এক এক করে কিছুটা হলুদ, হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। যে লবণ দিয়ে দিলাম। এখন আমি ভালো করে কষিয়ে নেব।
কষানো হয়ে গেছে। আর সবজি বেশি কিছু দিইনি, দিচ্ছি একটু অর্ধেক বেগুন, ছোট্ট একটা বেগুনের অর্ধেক দিলাম, আর একটা আলু দিলাম। এই যে আমার ভেজে রাখা কাঁকড়া দিয়ে দিলাম। সেন্টটা বন্ধুরা দারুণ সেন্ট বেরিয়েছে, দারুণ। এই যে আমার সেদ্ধ করা পালং শাক, এটা আমি দেখাইনি, আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, ঢেলে দিলাম এখন। এই যে আমার কাঁকড়া থেকে যেটা জল বেরিয়ে গেছে, এখন আমি একটু সেদ্ধ হওয়ার জন্য একটু ঢেকে দেবো। জিনিসটা ভালো মজবে, সবজিটা ভালো মজবে, আলুটা মজে যাবে। আমি এতে আর জল দেবো না, এই জলে আমি রান্নাটা করবো। ঢেকে দিলাম। সামান্য একটু চিনি দিলাম, যেহেতু পালং শাক তো একটু খার খার থাকে, একটু চিনি। ভালো লাগছে আওয়াজটা। কি করছি বন্ধুরা, আমার কাঁকড়া দিয়ে পালং শাকের রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমার যদি এরকম আরও ভালো ভালো নতুন নতুন ইউনিক রান্না যদি আপনাদের দেখতে চান আপনারা, তাহলে আমার পেজটা ফলো করতে হবে। আর ইউটিউব থেকে একটা সাবস্ক্রাইব করে দিন আর ছোট্ট একটা লাইক দিয়ে দিন। নমস্কার, আজকের মধ্যে এই অবধি সমাপ্ত।